আপনি এখানে দাঁড়ায় রইছেন?
হ্যাঁ।
আমি না আপনার বাসায় গেছি আপনার খুঁজতে।
কেন?
ভাই, আপনার ভাই না হসপিটাল ভর্তি।
কি কন?
এখন হ্যাঁ, অপারেশন করতে হবে, ইমার্জেন্সি আমার টাকা দরকার। আর এই পায়েলটা নিয়ে আমি খুঁজতাছি, এটা আমি বিক্রি করবো।
বিক্রি করবেন?
হ্যাঁ, এটা যখন বানাইছি 90,000 টাকা দিয়ে বানাইছি, যেই স্বর্ণের দাম।
হ্যাঁ, আমি তো ছিলাম।
আপনি ছিলেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমার এবার এটা রাইখে আপনি আমার 50,000 টাকা দেন।
50,000 টাকা দিলে হইব?
হ্যাঁ ভাই, আপনার ভাইয়ের অপারেশন 50,000 টাকাই লাগবো, আমার এখন ইমার্জেন্সি দরকার।
এখনই লাগবো?
এখনই লাগবো।
তাহলে এখন তো আমার সাথে টাকা নাই, তাহলে আমি দেখি 50,000 টাকা নিয়ে মিলাইতে পারি।
ভাই, তাড়াতাড়ি ব্যবস্থা করে দিতে হবে।
একটু সময় দেন আমারে।
না ভাই, তাড়াতাড়ি, একটা কষ্ট লাগতেছে আমার, আপনি জানেন না।
ভাই।
কি হয়েছে ভাই এনো?
এই যে দেখেন, এটা ওই ম্যাডামের জামাইটা ওই হাসপাতালে আছে। এখন ওই চেনটা আমি কয়েকদিন আগে বানিয়ে দিছি 90,000 টাকা দিয়ে।
90,000?
হ্যাঁ, এখন আমার কাছে 50,000 টাকা যাইতেছে। এখন আমার কাছে তো টাকা নাই, এখন আমি ওই যাইতে যাইতে সময় একটু লাগবো, ওনার এখনই দরকার।
আরে, ওনার তো বিপদ।
হ্যাঁ, অনেক বিপদ।
আর আপনি তো যাইতে যাইতে মেলা সময় লাগবো।
হ্যাঁ।
পকেটেও নাই টাকা।
টাকা আছে, আমি মিলাইতে একটু সময় লাগবো আর কি।
দূর, ফাওয়া লাভ দিয়েন না সে। আপনি যাইতে যাইতে তো বেড়ির তো অবস্থা খারাপ হয়ে যাবে, বেটির জামাইয়ের।
ভাই, আমার ইমার্জেন্সি লাগবে এখন টাকা।
ইমার্জেন্সি লাগবো?
আমার একটু সময় দেন না।
আমি বেশ সময় দিতে পারতাম, আমার ইমার্জেন্সি এখন যা আছে তাই দেন।
আমি একটু মিলিয়ে দেই।
না, কোনো মিলান টিলান হইব না। হেতন কোনো রাখতে হতো না, যাইলে মনে হলেন শেষ, গায়েব, আর কোনো দেখা পাইতেন না। এখন কথা হলো, এটা কি এক ভরি?
ভাই, 90,000 টাকা দিয়ে বানাইছে, এখন ভরির দাম আরো বেশি, 1,20,000 টাকা ভরি।
আমি বানিয়ে দিছি ভাই কয়দিন আগে, আমার নিজের হাতে।
আপনি বানিয়ে দিছেন?
অরিজিনাল স্বর্ণ, অরিজিনাল।
আচ্ছা, আচ্ছা, আমার কাছে তো এখন নগদ টাকা আছে, 50,000 টাকা দিয়ে দেই।
আচ্ছা ভাই, দেন।
না আপা, 50,000 টাকা এর কাছে বেচান লাগতো না, আমি আপনারে 1 ঘন্টার ভিতরে টাকা ম্যানেজ করে দিতেছি। কি ভাই, কি হইছে?
রাখেন। 50,000 টাকা আনে দেওয়ান লাগতো না, শুনেন, সমস্যা তো আন্নের।
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
এখন কথা হলো যে আন্নের 60,000 টাকা দিয়ে দিতাছি, আপনি 60,000 টাকা নিয়ে জলদি আগে
60,000 দিবেন?
আই কথা কই না, আন্নে তো দিতে পারতেন, হুদা হালাপ করেন না। এ আপনি 60,000 টাকা নেন, নিয়ে তাড়াতাড়ি চিকিৎসা করান। যান।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
যান।
ভাই, আপনি জিতলেন। এই চেনটা আমি কয়েকদিন আগে 90,000 টাকা দিয়া বানাইয়া দিছি। এখন স্বর্ণের ভরি আরো অনেক, 1,20,000 টাকা ভরি। আপনি জিতলেন অনেক।
ও, জিতলাম?
হ্যাঁ।
যাও।
এখনই গিয়ে বিক্রি করতে পারবেন 1,20,000 টাকা।
কেমন বলদ বানায়া নিলাম, অনকার বাজারে তো 1 লাখ টাকা এমনি চোখ বুজি দিয়ে দিত দোকানদাররা। এমন বলদ বানাইলাম, এখন তো এটা তো বেশি। একে তো গরুর টিয়া দিয়া চেন কিনলাম, আর একে তো এই চেন এটা বেচলে তো আরো দুইটা গরু কিনতে পারলাম। যাক, আজকে দিনটা ভালোই গেছে। এমন যদি পাইতাম, নাহলে তো আরো ভালো হইতো। উফ, আজকে জিতে গেলাম।
আচ্ছা তো এগিয়ে কাম হয়ে গেছে রে।
কি হয়েছে?
তোরার তো স্বর্ণের দোকান আছে।
হ্যাঁ।
এখন তো আজ তো ব্যবসা ভালো হয়ে গেছে। এটা কি দেখ তো, স্বর্ণ লই আইছি, আজ এমন ভাবে নিয়ে আইছি, দেখ তো।
কি রে বেটা, এটা তো সাদা হয়ে গেছে।
ও বাবা রে, কি হইছে মানে? সাদা হবে কে?
এ বেটা, এই সাদা হয়ে গেছে।
আয় হায়, তুই কন কি? মানে এটা কি নকল?
এটা সিটি গোল্ড।
এ? এটা কি করলি?
হ্যাঁ, সিটি।
আর গরু বেচা টিয়া?
কি গরু বেচা টিয়া?
গরু বেচা টিয়া দিয়ে এটা লইছি।
হায় হায় হায়, আপনি তো বাটপারের পক্ষ হচ্ছেন। আপনার আমও গেল, ছালও গেল।
তো এখন আর কি অবস্থা? বাড়িত গেল তো আঁর বিবি আইজা খাইছে রে। আর তো বুকটা আটি যাইতেছে, মনে হয় হার্ট স্ট্রোক করে। এখন তো বুকটা আটি যাইতেছে রে আর। ও বিবি জান যে কি করি, আল্লাহ জানে রে। ওরে আর গরু বেচা টিয়া রে। এই বালাটা কিতনাম লই আমজা।
আপু, আজকে তো ধান্দা ভালো হইল।
ধান্দা ভালো হইছে, 10 টাকার চেইন 60,000 টাকা বেচে লাইছি।
এখন টাকাটা সমান সমান ভাগ করেন।
হ্যাঁ, এই ভাগ করিয়ে রাখছি, আমারটা আমি লইয়া লাইছি।
হ্যাঁ।
এই যে এটা হইলো তোমার, ঠিক আছে? আর শোনো, কালকে আবার অন্য জায়গায় যাবো, এই এলাকায় না।
ও, আজকে আরেক এলাকায়।
যাও।
ভালোই ধান্দা হইল।
ধান্দাটা ভালো হইলো, 10 টাকার চেইন দিয়া 60,000 টাকা লইয়া নিলাম।